দ্বিঘাত করণের আমাদের আজকে সাত নম্বর ভিডিও। দেখো সাত নম্বর ভিডিওতে যে অঙ্কটা নিয়ে আলোচনা করবো, অঙ্কটাকে দেখে নিই কী আছে। দেখো এ সমান রুট পাঁচ যোগ এক বাই রুট পাঁচ বিয়োগ এক ও বি সমান রুট পাঁচ বিয়োগ এক বিয়োগ এক বাই রুট পাঁচ যোগ এক হলে আমাকে দেখো তিনটে মা অঙ্ক আমাকে করতে হবে। তাহলে এখানে দেখো লক্ষ্য করছি এটা মান নির্ণয়ের অঙ্ক আছে। এখন আমাকে অঙ্কগুলো করতে গেলে তাহলে আমাকে দেখতে হবে যে কোন কোন রাশিমালার বা কোন কোন এককের আমাকে মানগুলো বের করতে হবে। দেখো আমরা যদি দুই নম্বর অঙ্কটা লক্ষ্য করো, A minus B by A plus B আছে, দুটোরই হোল কিউব আছে। আমরা যদি এক্ষেত্রে এ মাইনাস বি এবং এ প্লাস বি এর মান আমরা জেনে থাকি তাহলে কিন্তু এই অঙ্কটা খুব সহজেই নির্ণয় করতে পারবো। আবার এখানে লক্ষ্য করো A square plus A B plus B square, এটাকে যদি সাজিয়ে নিই A square plus B square হিসেবে তাহলে A plus B whole square minus two A B করতে পারি, কিংবা A minus B whole square plus two A B করতে পারি। সেক্ষেত্রে আমার এ বি এর মানটাও লাগবে। কার মান লাগবে? এই এ বি এর মান লাগবে। তাহলে আমাদের মান কি কিসের কিসের লাগবে? এ প্লাস বি এর মান লাগবে, এ প্লাস বি এবং A plus A sorry A minus B এবং এ বি এর মান লাগবে। কিন্তু এখানে এখানে তো এ মাইনাস বি বা এ প্লাস বি এর মান দেওয়া নাই, কিংবা এ বি এর মান দেওয়া নাই, কিন্তু আলাদা আলাদাভাবে এ এর মান দেওয়া আছে এবং বি এর মান দেওয়া আছে। এখান থেকে আমরা বের করবো কার? এ প্লাস বি এর মান, এ মাইনাস বি এর মান এবং এ বি এর মান বের করব, এ গণিত বি এর মান। তাহলে এখান থেকে আমরা এ প্লাস বি এর প্রথমে মান বের করব, এ প্লাস বি। তাহলে এ প্লাস বি এর মান মান যখন বের করবো, এখানে লক্ষ্য করো দেখো এ এর মান দেওয়া আছে কি, লিখে দাও রুট পাঁচ যোগ এক বাই রুট পাঁচ বিয়োগ এক, এ প্লাস আছে প্লাস বি রুট পাঁচ বিয়োগ এক বাই রুট পাঁচ যোগ এক। তাহলে এবার দেখো আমরা এখানে আছে দেখো ভগ্নাংশের যোগ আছে। তাহলে ভগ্নাংশের যোগ আমরা কিভাবে করব? আমরা হচ্ছে হরের লসাগু করব। দেখো হরে কি কি আছে লক্ষ্য করি, লক্ষ্য করো দেখো রুট পাঁচ বিয়োগ এক আর আছে কি রুট পাঁচ যোগ এক, এই দুটোর লসাগু এটাই হবে, কারণ দুটোকে হচ্ছে একই সংখ্যা দ্বারা বিভাজ্য হচ্ছে না। তাহলে কি থাকবে? হরে যেগুলো থাকবে সেটাই লসাগু হিসেবে থেকে যাবে। এবার কাজকে হর দিয়ে লসাগু ভাগ, ভাগফলের সাথে <clears throat> লবের গুণ। তাহলে এখানে লক্ষ্য করো আমরা যদি রুট পাঁচ বিয়োগ এক এবং রুট পাঁচ যোগ এককে আমরা রুট পাঁচ বিয়োগ এক দিয়ে ভাগ করি তাহলে <clears throat> root পাঁচ বিয়োগ এক এবং রুট পাঁচ বিয়োগ এক কেটে যাবে, পড়ে থাকবে কি রুট পাঁচ যোগ এক, এটা হবে ভাগফল। তাহলে রুট পাঁচ সরি রুট পাঁচ যোগ এক পড়ে থাকবে। তাহলে রুট পাঁচ যোগ এককে এটা হচ্ছে কি ভাগফল থাকছে, আর লবে আছে রুট পাঁচ যোগ এক, তাহলে আমরা লিখতে পারি রুট পাঁচ যোগ এক তার হোল স্কয়ার লিখতে পারি, কারণ এটা দুবার আসছে।
কি চিহ্ন প্লাস। এই ভগ্নাংশটা ধরি, হরে দেখো আছে রুট পাঁচ যোগ এক, তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে রুট পাঁচ যোগ এক রুট পাঁচ যোগ এক কাটা যাবে, তাহলে ভাগফল হবে রুট পাঁচ বিয়োগ এক। আবার লবেও আছে রুট পাঁচ বিয়োগ এক, তাহলে এটা আমরা লিখতে পারি দুবার না লিখে রুট পাঁচ বিয়োগ এক তার হোল স্কোয়ার লিখতে পারি। উপরটা এবার লক্ষ্য করো, রুট পাঁচ যোগ এক তার হোল স্কোয়ার আছে, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় হচ্ছে। এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি? এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এ হচ্ছে রুট পাঁচ, বি হচ্ছে এক, তাহলে ফর্মুলায় যদি ভাঙি এ স্কোয়ার তার মানে রুট পাঁচের whole square plus two into root B, A, A হচ্ছে রুট পাঁচ ইন্টু বি, বি মানে কত এক, যোগ এক স্কোয়ার মানে কি বি এর স্কোয়ার হয়ে গেল। প্রথমেরটা ভাঙা। এবার দ্বিতীয়টায় লক্ষ্য করো প্লাস আছে প্লাস, এটাও দেখো A minus B whole square formula, A square minus two A B plus B square. তাহলে যদি এ এখানটা কি আছে, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে রেখে করবো, তাহলে অঙ্কটা আমার সুবিধা হবে তোমাদের আরও। তাহলে এ হচ্ছে রুট পাঁচ, তাহলে রুট পাঁচের হোল স্কোয়ার লিখে দাও এ স্কোয়ার, মাইনাসের ফর্মুলা তার মানে এখানে হচ্ছে মাইনাস টু ইন্টু এ মানে কি রুট পাঁচ, বি মানে কত আছে এখানে এক যোগ একের হোল স্কোয়ার, উপরটা ভাঙালো। এবার নিচে লক্ষ্য করো রুট পাঁচ বিয়োগ এক রুট পাঁচ যোগ এক, এটা হচ্ছে রুট পাঁচ যোগ এক এ এবং এ প্লাস বি এবং এ মাইনাস বি আসছে। দেখো এটা যদি এ এবং এটা বি হয় তাহলে এটা এ এটা বি হবে। তাহলে আমরা দেখো A plus B into A minus B আছে, তাহলে A plus B into A minus B কোথা থেকে পেয়েছি আমরা? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা থেকে। তাহলে এখানে আমরা লিখতে পারি রুট পাঁচের হোল স্কোয়ার মাইনাস একের হোল স্কোয়ার। তাহলে উপরে কী করবে আবার ব্র্যাকেট তুলবো। দেখো রুট পাঁচের হোল স্কোয়ার আছে, তাহলে রুট পাঁচের হোল স্কোয়ার মানে রুট পাঁচ গুণিত রুট পাঁচ, তাহলে রুট পাঁচকে রুট পাঁচ দিয়ে যদি গুণ করে রুট পঁচিশ হয় সেটা বাইরে বেরোলে কত হবে একটা পাঁচ হবে। কিংবা এরমভাবে করতে পারি আমরা, এটা মানে কি রুট পাঁচ গুণিত রুট পাঁচ, তাহলে দুটো রুট যদি হচ্ছে রুটে রুটে মিলে যায় তাহলে সেটা একটা হিসেবে বের হয়, কিংবা রুটের মধ্যে দুটো পাঁচ তাহলে বাইরে বেরালে কত হবে একটা পাঁচ হবে, তাহলে রুট পাঁচ স্কোয়ার মানে কত হবে পাঁচ যোগ দুই রুট পাঁচ, দুই আছে এখানে রুট পাঁচ আছে এখানে এক আছে, তাহলে গুণ করলে হবে কত দুই রুট পাঁচ হবে, যোগ এক স্কোয়ার এক হবে, প্লাসে প্লাসে প্লাস রুট পাঁচ স্কোয়ার মানে কত হবে এখানে পাঁচই হবে, বিয়োগ একইভাবে দুই ইন গণিত রুট পাঁচ গণিত এক আছে, তাহলে এটা হবে কি দুই রুট পাঁচ।
এক স্কোয়ার এক। এখানে লক্ষ্য করো রুট পাঁচ স্কোয়ার মাইনাস এক স্কোয়ার, তাহলে রুট পাঁচ স্কোয়ার মানে কত লিখতে পারি আমরা? পাঁচ বিয়োগ এক। উপরে লক্ষ্য করো এটা এটা কাটছে, দুই রুট পাঁচের আগে যোগ আছে এবং দুই রুট পাঁচের আগে বিয়োগ আছে, তাহলে কেটে গেল। তাহলে বাকি কী কী পড়ে থাকছে? পাঁচ এক পাঁচ আর এক, সবার আগে যোগ আছে, তাহলে যোগ করে দাও, পাঁচ পাঁচ দশ, একে এগারো আর একে কত বারো, তাহলে লবে থাকছে কত বারো। আর নিচে বিয়োগ করো, তাহলে পাঁচের মধ্যে যদি এক বাদ দেয় বাদ দিয়ে দিই তাহলে হবে কত চার, লঘিষ্ঠ করে দাও, চার এককে চার, তিন চারা বারো, তাহলে এ প্লাস বি এর মান বেরোলো কত তিন, আমি পেয়ে গেলাম। ঠিক একইভাবে এ প্লাস বি এর মান যেমনভাবে বের করলাম আমরা এ এ মাইনাস বি এর মানটাও বের করতে পারি। তাহলে এ মাইনাস বি এর মানটা বসাও, এর মান আছে কত রুট পাঁচ যোগ এক বাই রুট পাঁচ বিয়োগ এক, এ মাইনাস বি, বি এর মানটা কি আছে রুট পাঁচ বিয়োগ এক বাই রুট পাঁচ যোগ এক। একইভাবে ভগ্নাংশের বিয়োগ আছে, তাহলে হরের কি হবে লসাগু হবে, তাহলে হরের লসাগু এটাই হবে, এই দুটোই কি কি হবে রুট পাঁচ বিয়োগ এক বাই রুট পাঁচ যোগ এক। তাহলে প্রথম ভগ্নাংশের হর দিয়ে কি করব লসাগুকে ভাগ করব, তাহলে লসাগুকে যদি ভাগ করি তাহলে রুট পাঁচ বিয়োগ এক এবং রুট পাঁচ বিয়োগ এক মিলে যাচ্ছে, এই দুটোকে যদি কেটে দিয়ে পড়ে থাকছে রুট পাঁচ যোগ এক, তাহলে ভাগফল বেরোলো কত রুট পাঁচ যোগ এক, এবং লবেও আছে দেখো রুট পাঁচ যোগ এক, তাহলে রুট পাঁচ যোগ এক গণিত রুট পাঁচ যোগ এক, এটাকে আমরা কিভাবে লিখতে পারি দুবার না লিখে আমরা রুট পাঁচ যোগ একের হোল স্কোয়ার দিতে পারি। কি আছে মাইনাস, মাইনাস দিয়ে দাও, হরে আছে দেখো রুট পাঁচ যোগ এক, তাহলে লসাগুকে আমরা যদি ভাগ করি তাহলে রুট পাঁচ যোগ এক রুট পাঁচ যোগ এক কাটা যাবে, পড়ে থাকবে কত রুট পাঁচ বিয়োগ এক, তাহলে ভাগফল পেলাম রুট পাঁচ বিয়োগ এক এবং লবেও আছে রুট পাঁচ বিয়োগ এক, তাহলে সমান দুবার না লিখে আমরা কি লিখতে পারি রুট পাঁচ বিয়োগ একের হোল স্কোয়ার লিখতে পারি। একইভাবে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আগেরটার মতোই। তাহলে ভাঙি দেখো রুট পাঁচটা এ আর একটা কি বি, তাহলে আমরা কি লিখতে পারি রুট পাঁচের whole square A square plus two A, A মানে কি রুট পাঁচ ইন্টু বি, বি মানে কত এক যোগ একের হোল স্কোয়ার। দেখো A square plus two A B plus B square হয়ে গেল, এটা ভাঙানো ক্লোজ বিয়োগ, এটা দেখো A minus B whole স্কোয়ারের ফর্মুলা আছে, ফর্মুলা কি এ স্কোয়ার, এ মানে কি এখানে রুট পাঁচ, তাহলে আমরা লিখতে পারি কি রুট পাঁচের whole square minus two A B, two into A মানে কি রুট পাঁচ, বি মানে কত আছে এখানে কত দেখো এক যোগ এক স্কোয়ার, এক স্কোয়ার মানে এক স্কোয়ারই হবে। এবার এটাও লক্ষ্য কর A plus B into A minus B, একইভাবে তাহলে এটা আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে রুট পাঁচের হোল স্কোয়ার মাইনাস একের হোল স্কোয়ার।
ব্র্যাকেট তুলে দাও, তাহলে রুট পাঁচের স্কোয়ার আছে, তার মানে কত হবে? শুধু পাঁচ হবে, একইভাবে আগেরটার মতো। এখানে দেখো দুই রুট পাঁচ আর এক যদি গুণ করি হবে কত? দুই রুট পাঁচ হবে। দুই রুট পাঁচ লিখে দাও, কি আছে? যোগ, যোগ লিখে দাও, এক স্কোয়ার কত হয়? এক হয়, প্লাসে মাইনাসে কি মাইনাস, রুট পাঁচ স্কোয়ার মানে কি হবে? শুধু পাঁচ, মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস রুট পাঁচ, গুণ করে দিলে রুট পাঁচ হয়, দেখো মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস, এক স্কোয়ার কী হবে? এক। এখানে রুট পাঁচ স্কোয়ার কী হবে? পাঁচ বিয়োগ এক স্কোয়ার এক, প্লাস এক প্লাস পাঁচ মাইনাস পাঁচ কাটছে, প্লাস এক মাইনাস এক কাটছে, তাহলে উপরে কি পড়ে থাকছে? দুই আর দুয়ে চার রুট পাঁচ বাই পাঁচের মধ্যে একবার দাও, থাকছে কত? চার, তাহলে এখানে চার চার কাটা বেড়ে যাচ্ছে কত? রুট পাঁচ। তাহলে এখানে দেখো এ প্লাস বি এর যেমন মান পেলাম, একইভাবে এ মাইনাস বি এর মানটাও পেলাম। আর একটা মান বের করতে হবে কি? এ বি। তাহলে এ বির মানটা একইভাবে বের করবো। তাহলে এ বি মানে কি? এ গুণিত বি, তাহলে এর মানটা লিখে দাও রুট পাঁচ যোগ এক বাই রুট পাঁচ বিয়োগ এক গণিত বি, বি আছে কত দেখো? রুট পাঁচ বিয়োগ এক বাই রুট পাঁচ যোগ এক। দেখো এটা এটা কাটছে, এটা এটা কাটছে, সমান কত বেরাচ্ছে? এক বেড়ে গেল। তাহলে আমার যেই সমস্ত মানগুলো দরকার আমরা মানগুলো কিন্তু বের করে নিলাম। তাহলে এ প্লাস বি এর মান পেলাম কত? তিন, এ মাইনাস বি এর মান পেলাম কত? রুট পাঁচ, এবং এ বি এর মান পেয়ে গেলাম কত? এক। এবার আমরা এক নম্বর দু নম্বর করে অঙ্কটা করব। আমরা পেজটা একবার উল্টে নিই। দেখো এক নম্বর অঙ্কটা আছে A square plus A B plus B square by A square minus A B plus B square আছে। এখানে লক্ষ্য করো এ বি, আচ্ছা এখানটায় আমি এ প্লাস বি কিংবা এ মাইনাস বি এর ফর্মুলাতে অঙ্কটা আমি করতে যদি চাই, তাহলে A plus B whole square যদি ফর্মুলা আসে তাহলে A square plus two A B plus B square হবে, কিংবা A minus B whole square formula যদি ভাঙতে চাই তাহলে square minus two A B plus B square হবে। দেখো two A B, two A B লাগবে, এখানে দেখো শুধু হচ্ছে এ বি আছে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি A square plus two A B plus কি আছে B square তা থেকে বাদ দিয়ে দেবো কত? A B. লক্ষ্য করো দেখো এখানে কি ছিল প্লাস এবি, এখানে দেখো দুটো এবি থেকে একটা এবি বাদ দিলে কি হচ্ছে? প্লাস এবি দাঁড়াচ্ছে। ঠিক একইভাবে এইটাকে আমরা কিভাবে লিখতে পারি? A square plus two A B plus B square, এখানে লিখতে পারি মাইনাস থ্রি এবি। এখানে মাইনাস কেন লিখলাম? এখানে ছিল দেখো মাইনাস এবি ছিল, এখানে তিনটে এবি থেকে মাইনাস তিনটে এবি থেকে প্লাস তিন দুটো এবি যদি বিয়োগ করি হয়ে যাবে কি মাইনাস এবি হচ্ছে। দেখো এর মান আর এই মানটা কিন্তু এক। যখন আমরা কোনো সংখ্যাকে বিস্তরভাবে লিখতে চাইবো তাহলে পূর্বের মান এবং পরের মানটা যেন একই থাকে, এটাকে এই দিকে কিন্তু আমাকে সবসময় খেয়াল রাখতে হবে। দেখো না পূর্বের মান ছিল A square plus A B plus B square, এবার দেখতে হবে দেখো আমি এবিটাকে ভেঙে লিখেছি, এখানে এই মানটার এই মানটা সমান আছে না, দেখো দেখো A square X square plus two A plus A B, দেখো এখানে প্লাস এবি আছে, দুটো এবি থেকে একটা এবি বাদ দাও, দেখো প্লাস এবি থাকছে প্লাস বি স্কোয়ার আছে, এখানে ছিল এ স্কোয়ার, এখানে আছে এ স্কোয়ার মাইনাস এবি, দেখো এখানে প্লাস টু এবি থেকে মাইনাস থ্রি এবি বাদ দাও, মাইনাস টু এবি দাঁড়াচ্ছে প্লাস বি স্কোয়ার। এবার লক্ষ্য করো প্রথমটা লক্ষ্য A square plus two A B plus B square, এতটুকু লক্ষ্য করো। তাহলে এইটা কোথা থেকে পেলাম? এইটা আমি লিখতে পারি, ফর্মুলাটা আমি যদি লিখে দিই এখানে দেখো এ প্লাস বিটাই লিখছি সমান কি A square plus two A B plus B square, কিংবা A minus B whole square যদি লিখি A square minus two A B plus B square আসবে। লক্ষ্য করো এখানে A square plus two A B plus B square, A square plus two A B plus B square, এই এতটুকু যদি আমরা লক্ষ্য করি, এটা দেখো A plus B whole square formula থেকে এসেছে। তাহলে আমরা এটা সমান আমরা লিখতে পারি A plus B whole square, পড়ে আছে কি মাইনাস, মাইনাস লিখে দাও, এ বি পড়ে আছে এ বি লিখে দাও। ঠিক একইভাবে এটা লক্ষ্য কর A square minus two A B plus B square, A square এই সরি এটা একই ফর্মুলা আছে A square plus two A B plus B square, দেখো A square plus two A B plus B square, তাহলে এটা এটার সাথে মিলছে, তাহলে এটার সমান আমরা লিখতে পারি কি A plus B whole square formula, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, পড়ে আছে বাইরে কত মাইনাস থ্রি এ বি। এবার আমাকে দেখো মান বসিয়ে দিলে অঙ্কটা হয়ে যাবে। এ প্লাস বি এর মান জানি, এ প্লাস বি কত তিন, তাহলে এখানে কি লিখতে পারি আমরা তিনের whole square minus A B, A বির মান জানি দেখো কত এক, তাহলে এখানে কি লিখতে পারি এক। এ প্লাস বি মানে কত তিন, আগেরটার মতোই তিনের whole square minus three A B আছে, তার মানে থ্রি ইন্টু এ বি মানে কত এক।
তিন স্কোয়ার তিন তিরিকে কত হবে? নয় বিয়োগ এক, তিন স্কোয়ার নয় বিয়োগ তিন একে তিন, তাহলে নয়ের মধ্যে যদি এক বাদ দিয়ে হবে কত? আট, নয়ের মধ্যে তিন বাদ দিলে হবে কত? ছয়। দুটোকে লঘিষ্ঠ করে দাও, চার দুই আট, তিন দুই ছয়, তাহলে আসছে কত? চার বাই তিন। তাহলে এক নম্বরেরটায় অঙ্কটার উত্তর পেয়ে গেলাম, কত হলো? চার বাই তিন, একটা উত্তর আমি পেয়ে গেলাম। এবার দুই নম্বর অঙ্কটা কী ছিল লক্ষ্য করি, A minus B, A minus B এর হোল স্কোয়ার, এই whole cube by A plus B, A plus B তার হোল কিউব। দেখো এ মাইনাস বি এবং এ প্লাস বি দুটোরই মান আমি জানি, তাহলে মানটা যদি বসে দিই তাহলে তো আমার অঙ্কটা হয়ে যাবে। তাহলে এ মাইনাস বি, দেখো এ মাইনাস বি এর মান কত আছে? দেখো রুট পাঁচ, তাহলে এখানে কি লিখবো? রুট পাঁচের whole cube. A plus B, A plus বির মান এখনই লিখলাম কত? তিন, তাহলে তিনের হোল কিউব। তাহলে রুট পাঁচের হোল কিউব, এটাকে যদি বাইরে বেরোয় তাহলে কি হবে? এটার মানে কি? তাহলে রুট পাঁচ গুণিত রুট পাঁচ গুণিত রুট পাঁচ হবে, তাই না? এখানে দেখো দুটো রুট, রুট পাঁচ মানে কি লিখতে পারি আমরা? একটা পাঁচ লিখতে পারি এবং রুট পাঁচটাকে পাঁচ হিসেবে লিখতে পারি, থেকে যাবে। তাহলে এটাকে যদি আমরা বাইরে বের করি হবে কত? পাঁচ রুট পাঁচ, আর নিচে হবে দেখো তিনের কিউব আছে, তাহলে তিনের কিউব মানে কত? তিন গণিত তিন গণিত তিন, তিনটে তিন, তিনটে তিন মানে তিন নয় কত? সাতাশ। দেখো এখানে কত? দুই A minus B whole cube by A plus B whole cube এর মান পেয়ে গেলাম কত? পাঁচ রুট পাঁচ বাই কত? সাতাশ। এটা আমার কত? দুই নম্বর উত্তরটা আমি পেয়ে গেলাম। দেখো যখন আমার মানটা বেরিয়ে যাচ্ছে অঙ্কটা, খুব সহজে কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারছি। এবার তিন নম্বর অঙ্কটা দেখবো আমরা। এবার তিন নম্বর অঙ্কটা দেখো আছে কি, three A square plus five A B plus three B square, নিচে কি আছে? একই আছে, শুধু এখানে মাইনাস আছে, three A square minus five A B plus three B square.
এবার লক্ষ্য করো অঙ্ক, এই অঙ্কটা এবার কীভাবে, দেখো কোনো ফর্মুলায় তো মিলছে না, কিন্তু দেখো লক্ষ্য করো এইখানটা একটা মিল আছে এই দুটোতে। এটাকে আমরা সাজিয়ে আমরা এরমভাবে লিখতে পারি three A square plus three B square plus five A B. একইভাবে আমরা এটা লিখতে পারি three A square plus three B square minus five A B, আমরা লিখতে পারি এরমভাবে। এবার লক্ষ্য করো অঙ্কটায় দেখো প্রথম দুটো রাশিমালায় লক্ষ্য করো অংশে এই একটা এইটা দুটোর ক্ষেত্রে একই আছে দেখো। তাহলে এই দুটোর ক্ষেত্রেই লক্ষ্য করো যে দুটোর ক্ষেত্রে এই যে এই three A square plus three B square, three A square plus three B square এখানে আছে, three A square plus three B square, এইখান থেকে আমরা তিন কিন্তু কমন নিতে পারি। তিন যদি কমন নিয়ে নিই পড়ে থাকছে কি A square plus B square পড়ে থাকছে, তাই না? এখানে দেখো তিন যদি কমন নিয়েছি তাই পড়ে থাকছে আমরা, তাহলে কিন্তু আর বাইরে পড়ে থাকছে প্লাস ফাইভ এ বি। একইভাবে এখানে যদি তিন কমন নিয়ে নিই পড়ে থাকবে কি A square plus B square minus five A B. এবার লক্ষ্য করো ভিতরেরটায় A square plus B square আছে, এটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলায় এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে আমরা ভাঙতে পারি কীভাবে, A plus B whole square minus two A B হিসেবে আমরা কিন্তু এটাকে ভাঙতে পারি। দেখো তিন আছে বাইরে রেখে দাও, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে আমরা ভাঙতে পারি কি A plus B whole square minus two into A into B ভাঙতে পারি। বাইরে কি আছে plus five A B, five A B রেখে দাও। একইভাবে এটা তিন যেমন আছে তেমন রেখে দাও, তাহলে A plus B A square plus B square আছে, তাহলে এখানে লিখতে পারি আমরা A plus B whole square minus two A B, ব্র্যাকেটে রেখে দাও, বাইরে পড়ে আছে মাইনাস এ বি। এবার আমার কি করতে হবে, মানগুলো বসাতে হবে। এ প্লাস বি এর মান জানি, এ বি এর মান জানি, এ প্লাস বি এর মান জানছি আমি জানি, আবার এ বি এর মান জানি, তাহলে এবার মানগুলো বসাবো। দেখো যেমন যেমনভাবে আছে আমরা ব্র্যাকেটগুলো তেমনই ব্যবহার করবো, মানটা সেভাবে বসাবো। তিন বাইরে আছে তিন রেখে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট আছে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, A plus B, A plus B এর মান কত তিন, দেখো তিন, তাহলে এখানটা আমরা লিখতে পারি তিনের হোল স্কোয়ার কি আছে? মাইনাস, মাইনাস লিখে দিলাম। আছে কত? টু এ বি। দেখো এ বির মান জানি, এ বি মানে কত? এক। তাহলে আমরা এখানটায় মানটা বসিয়ে দিই, তাহলে মাইনাস টু ইন্টু ওয়ান। কি আছে? ক্লোজ আছে, ক্লোজ করে দাও। প্লাস আছে, প্লাস রাখো। ফাইভ এ বি, তাহলে ফাইভ ইন্টু এ বির মান কত? এক, এক বসিয়ে দিলাম। প্রথম উপরের লবের কাজ হলো। এবার হরে একইভাবে তিন আছে, তিন লিখে দাও। এ প্লাস বি আছে, এ প্লাস বি মানে কত? তিন, তাহলে তিনের হোল স্কোয়ার করতে পারি। কি আছে? মাইনাস, মাইনাস দিয়ে দাও। টু এ বি, তাহলে two into A B, A B মানে কত? এক, মানে গণিত এক, ক্লোজ। কি আছে? মাইনাস, মাইনাস দিয়ে দাও। ফাইভ এ বি, তাহলে ফাইভ এ লিখতে পারি কি পাঁচ গণিত এ বি মানে কত? এক। এবার আমরা কি করব? ব্র্যাকেট তুলব। যেগুলো যেগুলো গুণ আছে আমরা সেভাবে গুণ করব এবং ব্র্যাকেট তোলার হলে তুলব। তিন আছে, তিন লিখে দিলাম। পাঁচ স্কোয়ার, দেখো ভালো করে লক্ষ্য করে এই মানটা কিন্তু বসানোর সময় এই জায়গাটা ভালো করে লক্ষ্য করো। তিনটা কিন্তু এখানে কিন্তু গুণ হিসাবে আছে, এটা কিন্তু সবসময় মাথায় খেয়াল রাখবে। বাইরে ব্র্যাকেটের বাইরে কিন্তু একটা তিন আছে এবং সেই তিনটা কী হিসাবে আছে? গুণ হিসেবে আছে। তাহলে ব্র্যাকেটের মধ্যে আগে আমাকে ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আগে পুরো কমপ্লিট যতক্ষণ না করতে পারবো ততক্ষণ কিন্তু ব্র্যাকেটটা উঠবে না এবং তিনের সাথে সেটা গুণ করতে পারবো না। তাহলে তিনটা আমি রেখে দিলাম। তাহলে এখানে দেখো তিন স্কোয়ার আছে, তিন স্কোয়ার কত হবে? নয়, বিয়োগ দুই গুণিত এক মানে কত হয়? দুই, দুই রেখে দিলাম। কি আছে? ক্লোজ, ক্লোজ করে দিলাম। প্লাস আছে, প্লাস করে দাও। পাঁচের সাথে এক গুণ হিসাবে আছে, পাঁচেকে কত হয়? পাঁচ, পাঁচ লিখে দাও। তিন আছে বাইরে, তিন লিখে দিলাম। তিন স্কোয়ার কত হয়? নয়, নয় লিখে দিলাম। কিছু না মাইনাস, দুইয়ের সাথে এক গুণ হিসাবে আছে, দুই একে দুই। কিছু না আছে মাইনাস আছে, মাইনাস লিখে দিলাম। পাঁচের সাথে এক গুণ হিসাবে আছে, পাঁচ একে কত হবে? পাঁচ। প্রথম কাজ হলো। এবার লক্ষ্য করে এবার কিন্তু আমার ব্র্যাকেটটা উঠছে। দেখো তিন গণিত আছে নয় বিয়োগ দুই, তাহলে আমরা এখানে লিখতে পারি তিন গণিত নয় সাত থেকে দুই যদি বাদ দিই হবে কত? সাতাশ, এই সরি সাত। নয় থেকে দুই বাদ দিলাম হয়ে গেল সাত। কি আছে? যোগ আছে, যোগ দিয়ে দাও, পাঁচ আছে, পাঁচ লেখো। একইভাবে তিন গণিত নয় থেকে দুই বাদ দাও হচ্ছে কত? সাত। কি আছে? বিয়োগ, বিয়োগ দাও, কত আছে? পাঁচ। গুণ আছে তিন সাতে কত হয়? একুশ, লিখে দাও একুশ যোগ পাঁচ যোগ পাঁচ। নিচে কী হবে তাহলে? তিন সাতে কত হয়? একুশ বিয়োগ পাঁচ। তাহলে একুশের সাথে পাঁচ কি হিসাবে আছে? গুণ হিসাবে আছে। তো একুশ আর পাঁচ, এই সরি যোগ হিসাবে আছে, তাহলে একুশের সাথে পাঁচ যদি যোগ করি হবে কত? ছাব্বিশ।
এখানে একুশ থেকে কত বাদ যাবে? চার বাদ যাবে, এই পাঁচ বাদ যাবে। তাহলে একুশ থেকে যদি পাঁচ বাদ দিয়ে হবে কত? ষোলো। লঘিষ্ঠ করে দাও, দুই দিয়ে তেরো দুকোনো ছাব্বিশ, আট দুকোনো ষোলো, তাহলে আসছে কত? তেরো বাই আট। অপ্রকৃত ভগ্নাংশ আছে, এটাকে মিশ্র করে দাও, তাহলে আট এক আট, আট পাঁচে তেরো, এক পূর্ণ পাঁচ বাই আট। তাহলে এখানে তিন নম্বর অঙ্কটার উত্তরটাও আমি পেয়ে গেলাম। তাহলে এখানে টোটাল অঙ্ক ছিল কটা, কটার উত্তর বলেছিল বের করতে? তিনটে। দেখো এক দুই তিনটে ছিল, এখানে আমরা কিন্তু তিনটের উত্তরটা পেয়ে গেছি। একটা পেলাম কত? চার বাই এক পেলাম, এই চার বাই তিন, এটাকে মিশ্র করা যেতে পারে, এক পূর্ণ এক বাই তিন করা যেতে পারে, এই উত্তরটাও করা যেতে পারে। এটা একটা পেলাম পাঁচ রুট পাঁচ বাই সাতাশ, আর একটা পেলাম হচ্ছে এক পূর্ণ পাঁচ বাই আট। তাহলে তিনটে পেলাম, এক পূর্ণ এক বাই তিন, পাঁচ রুট পাঁচ বাই সাতাশ, আর একটা পেলাম এক পূর্ণ পাঁচ বাই আট। তাহলে আমরা হচ্ছে দ্বিঘাত করণীর যে সমস্ত অঙ্ক আছে তার মধ্যে আমরা কি সমস্ত অঙ্কগুলো আমরা আজকে শেষ করলাম। আমরা হচ্ছে দ্বিঘাত করণের একটা ভিডিও করব, সেই ভিডিওটা হচ্ছে কি শুধু শর্ট দিয়ে আট নম্বর ভিডিও, তারপরে আমাদের কি দ্বিঘাত করণের অঙ্ক আমাদের কভার হয়ে যাবে। তাহলে আমাদের কভার হয়ে যাবে, তারপর আমরা নতুন কোনো অধ্যায় নিয়ে আলোচনা করবো। আর আমি প্রতিদিন দেখো তোমাদের একটা উল্লেখ করে আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো আমি এখানে দিয়ে থাকি দুপুর বারোটার সময়। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে, যে চ্যানেলটাই তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখছো লং ভিডিও, সেখানে আমি সন্ধ্যা ছটার সময়তেও কিন্তু আমি একটা কী দিয়ে থাকি শর্ট, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার শর্ট ফর্মের অঙ্কগুলো কিন্তু আমি দিয়ে থাকি। একবার ম্যাথ সাইনে দিই দুপুর বারোটা একটা, এবং Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানে দিই সন্ধ্যা ছটার সময়। এখানে হচ্ছে নিয়ম সহ আলোচনা করে। তাছাড়া ম্যাথ সাইনে তোমরা হচ্ছে লিঙ্কটা পেয়ে যাবে হচ্ছে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশন বক্সে তোমরা ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার এই Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।